সম্মানিত আঙ্গুর প্রেমী ভাই ও আপুরা, আসসালামু আলাইকুম। আপনারা ইদানিং আমাকে ইউটিউবে কমেন্ট করছেন যে আমাদের আঙ্গুরের চারা রোপণ পদ্ধতিটা দেখানোর জন্য। আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে আঙ্গুরের সঠিক পদ্ধতিতে চারা রোপণ পদ্ধতি দেখাবো। কিভাবে চারা রোপণ করলে আপনারা খুব অল্প সময়ের মধ্যে চারাটা খুব গ্রোথ এবং ভালোভাবে বেড়ে উঠবে, তার জন্য যা যা করতে হবে আমি আপনাদের এখন দেখাচ্ছি। এ তো আমি প্রথমে আপনাদের মানে ভিডিওটা লং হবে এই কারণে আমি একটু শর্ট করার জন্য আমি গর্তটা আগে করে রাখছি। গর্তটা আমার হাতের এক হাত পরিমাণ গর্ত করে দিবেন, এইরকম আপনার হাতের এক হাত পরিমাণ গর্ত, এইভাবে এক হাত, এক হাত চওড়া হবে, এক হাত গভীরতা হবে, এইভাবে গর্তটা করবেন। গর্তটা করার পরে কি করবেন, গর্তটা করার পর আপনারা যে দেখেন আমি যে গোবরটা আনছি, এই গোবরটা দিবেন। গোবর দিবেন শুকনা গোবর, মানে আপনার যে পুরাতন গোবর আছে দুই বছরের পুরনো, এক বছরের পুরনো, এভাবে প্রথমে একটু গোবর দিবেন। গোবর দেওয়ার পর এভাবে একটু গোবর দিয়ে হালকা মাটি দিয়ে দিবেন। মাটি দেওয়ার পর আপনাদের যে উপাদানগুলো দিতে হবে, যে উপাদানগুলো দিতে হবে আমি সেই উপাদানগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে যে উপাদানটা আছে এটা হলো টাইকোডার্মা, এটা হলো টাইকোডার্মা। এটা যে বায়োডার্মা নামে, এটা হলো মেল মেন উপাদান হলো টাইকোডার্মা। এই টাইকোডার্মাটা আপনারা দিবেন। এই টাইকোডার্মাটা শিকড়ের জন্য খুব ভালো কাজ করে। টাইকোডার্মাটা প্রথমে এক দুই গ্রাম দিবেন। তারপর আর আপনাদের শিকড় বৃদ্ধির জন্য, শিকড় বৃদ্ধির জন্য এটা হলো শিকড় বৃদ্ধির একটা মানে গাছের মধ্যে দিলে শিকড়টা খুব দ্রুত বৃদ্ধি হয়। যেহেতু চারা গাছ, দ্রুত শিকড় বৃদ্ধিটা হওয়া জরুরি, এই কারণে আপনারা এই ইয়াটা দিবেন। আমি এগুলো কেটে রাখছিলাম, বাইরে রাখছিলাম, যার আমি অনেকগুলো গাছ রোপণ করছি। এটা হলো শিকড় বৃদ্ধির জন্য। এটার মেইন উপাদান হলো ন্যাপথ্যালিক অ্যাসিড। এটা হলো ন্যাপথ্যালিক অ্যাসিড, বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, শিকড়, রুটন, বিভিন্ন নামে আর কি পাওয়া যায়। এটা আসলে এক ধরনের ন্যাপথ্যালিক অ্যাসিড। এটা দিবেন। দেওয়ার পর আপনাদের এই যে যেটা না দিলেই নয়, সেটা হলো আবার কার্বোফুরাডন বা দানাদার বিষ। এটা হলো দানাদার বিষ। এই দানাদার বিষ দিলে যে মাটির মধ্যে পোকা টোকা থাকে, কেঁচু টেচু থাকে, গোবরে বিশেষ করে পুরাতন গোবরে প্রচুর পরিমাণ কেঁচু হয় এবং পোকা হয়। এই কারণে আপনাকে এরকম দুই থেকে তিন গ্রাম পরিমাণ আপনাকে ইয়া দিয়ে দিতে হবে দানাদারটা। দেওয়ার পর আপনারা আবারও গোবর দিয়ে দিবেন। আপনাদের দেখাচ্ছি, আবারও গোবর দিয়ে দিবেন। গোবর দিয়ে এভাবে আবার গোবর দিয়ে দিবেন, পর মাটি দিবেন, গোবর দিবেন, মাটি দিবেন।
দিয়ে কূপ দিবেন। এভাবে কুবানোর পর আবার কি করবেন, আবার আমি যে উপাদানগুলো দিলাম এই টাইকোডার্মা, এই টাইকোডার্মা দিবেন আবারও তিন থেকে চার গ্রাম, টাইকোডার্মা দিবেন তিন থেকে চার গ্রাম। দেওয়ার পর কার্বোফুরাডন যেটা দানাদার সেটাও দিবেন দুই থেকে তিন গ্রাম, দুই থেকে তিন গ্রাম দিবেন। দেওয়ার পর আর শিকড় যেটা হলো ন্যাপথলিক অ্যাসিড, ন্যাপথলিক অ্যাসিড যেটা শিকড় বৃদ্ধির জন্য ভালো, এখন একটু বেশি পরিমাণে দিবেন, আট থেকে দশ গ্রাম পরিমাণে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখন আবার কিছু পরিমাণ গোবর দিবেন, কিছু পরিমাণ গোবর দিবেন। গোবরটা মূলত আপনার সবকিছু মিলে আপনার বারো থেকে চোদ্দ কেজির মতো গোবর যায় একটা গর্তে। আমরা এইভাবে গোবর টোবর দেওয়ার পর এখন মাটিগুলো ভালোভাবে দিয়ে মাদার মতো তৈরি করব, মাদার মতো তৈরি করব। মাদার মতো তৈরি করা শেষ আমাদের ইয়াটা এভাবে মাদার মতো তৈরি করে নেবেন আপনারা। দেখেন আমাদের মাটিটা, দেখেন গোবর, শুধুমাত্র গোবর আর মাটি ইয়া হয়ে গেছে। আমরা যেভাবে আপনারা পরে তারপরেও একটু এরকম করে নেবেন যাতে গোবর মাটিটা ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখেন আমাদের মাটিতে গোবর আর মাটির কম্বিনেশনটা দেখছেন কিভাবে মিশ্রণ করছে, এভাবে মিশ্রণ করবেন। মিশ্রণ করার পর আমাদের যে ইয়াটা আছে চারা, এখন দেখছেন আমাদের চারা গ্রোথ গুলো কত সুন্দর। এরকম একটা চারা নেবেন, এরকম একটা চারা নিয়ে আপনারা রোপণ করবেন। এখন চারাটা কিভাবে কাটবেন খেয়াল রাখবেন যাতে এই মাটির ভিতটা কখন না কাটে, না ভালোভাবে ই হয়। এই জন্য আপনারা ভালো ধারালো ছুরি দিয়ে প্রথমে এই সাইড কাটবেন, পরে এই সাইড কাটবেন। কাটার পর দুই সাইড থেকে টান দিবেন, টান দেওয়ার পর দেখবেন বিটটা কোনোভাবে কোনো জায়গায় ভাঙবে না। আর আমাদের চারাগুলোর দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ শিকড় হয়েছে। এত পরিমাণ শিকড় সহ যদি আপনারা গাছগুলো রোপণ করেন তাহলে গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। তারপর আপনারা গর্ত করবেন, এভাবে গর্তগুলো করবেন।
দেখছেন আমাদের সাথে গোবরও বের হচ্ছে, কিভাবে দেখছেন? এত এইভাবে কম্বিনেশন করলে আপনার গাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে। পরে গাছটা রোপণ করবেন, দেখবেন গাছের বিট, এই তো গাছের যে বিটটা আছে এই বিট সমান করে চতুর সাইডে সুন্দর করে মাটি দিয়ে দিবেন। মাটি দিয়ে আপনি গাছটা রোপণ করলেন। এভাবে রোপণ করার পর আপনারা যে কাজটা করবেন, দেখেন আমি দেখাচ্ছি, এই তো একটা শক্ত এরকম খুঁটি নেবেন, যেহেতু চারাগুলো লম্বা একটু এরকম খুঁটি নেবেন। খুঁটি নেওয়ার পর আপনারা এইভাবে গেড়ে তার সাথে আপনার আমি একটু দড়ি নিয়ে আসছি, এভাবে দড়িটা ইয়া করবেন। দড়িটা নেওয়ার পর রশি বা দড়ি যেটাই বলেন, আমাদের গ্রামের ভাষায় দড়ি বলে, এটা হলো শুদ্ধ ভাষায় রশি বলে। এখন এই রশিটা নেবেন, রশিটা নেওয়ার পর এভাবে এখানে একটা বাদ দিবেন, এখানে একটা বাদ দিবেন, বাদ দিয়ে তার উপরে আরেকটা বাদ দিবেন। এই তো। এখন গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। এভাবে দেওয়ার পর আপনারা যে কাজটা করবেন, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে আমাদের এইদিকে তেমন পানি দেওয়ার দরকার নেই, তবুও আপনাদের যখন বৃষ্টি না হবে তখন আপনারা হয়তো একটা মগ দেখেন, মগের মধ্যে পরিষ্কার পানি নিয়ে নিছি, তখন চতুর সাইডটা সুন্দর করে পানি দিয়ে দিবেন। পানি দিয়ে দেওয়ার পর মাশাআল্লাহ এখন গাছগুলো এক দেখবেন আপনারা এক থেকে দেড় মাসের মধ্যে আপনার গাছগুলো দেখেন, আমাদের যে গাছগুলো যেভাবে লাগাইছিলাম, যেভাবে গাছগুলো আমরা নিজেরা লাগাইছিলাম, লাগানোর পর যে গাছগুলো ইয়া হয়েছে সেগুলো দেখেন কত সুন্দর বৃদ্ধি পেয়ে গেছে। এগুলো হলো পঁয়ত্রিশ দিনের গাছ, মাত্র মাত্র পঁয়ত্রিশ দিন গাছে যেখানে ছয় ফিট সাত ফিট লম্বা হয়ে গেছে, এরকম গাছ হবে। এভাবে আপনারা চারাগুলো রোপণ করবেন। আমি যে পদ্ধতিতে দেখালাম সেম এই পদ্ধতিতে চারা রোপণ করলে আপনারা এক থেকে দেড় মাসের মধ্যে আপনাদের গাছগুলো অনেক বড় হয়ে যাবে। আর এভাবে চারা রোপণ করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। কে কিভাবে রোপণ করে তার সম্পর্কে আমি বিস্তারিত বলবো না, কিন্তু আমি যেভাবে রোপণ করছি সেইভাবে আমি আপনাদেরকে দেখালাম। এভাবে রোপণ করবেন, গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। এবং আঙ্গুর ফল গাছের যে পরিচর্যাগুলো আছে সেই সকল পরিচর্যা এবং কিভাবে ফলের জন্য কাটিং করবেন, কিভাবে গাছগুলোকে শেপ দিবেন, সকল কিছুর আপডেট পাবেন আমাদের এই চ্যানেলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।